সঠিক পদ্ধতিতে কেকটা যদি বানানো যায় তাহলে দোকানের থেকে কোনো অংশে কম হয় না, আর নরম পঞ্জি টাইপের হয়েছে, দারুণ হয়েছে। নমস্কার বন্ধুরা, bengali kitchen আবারও চলে আসলাম নতুন একটা কেকের রেসিপি নিয়ে। সামনেই বড়দিন, আমরা যদি বাজার থেকে কেকটা কিনে না নিয়ে এসে বাড়িতে এরকম মাইক্রো ওভেন ছাড়া প্রেশার কুকারে কেকটা করি তাহলে সবাই বাড়িতে সবাই খুশি হবে আর খেতেও খুব দুর্দান্ত হয়। এই দশ টাকা সুজি দিয়ে মাইক্রো ওভেন ছাড়াই প্রেশার কুকারে কেকটা করে আপনাদের দেখাবো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো বেশি কথা না বলে কেকটা শুরু করি। coffee cake বানানোর জন্য অবশ্যই কিন্তু দুধ আর তেলটা লাগবেই। এবার দুধটা ঢেলে নেব। যেহেতু আমি দুশো গ্রাম দুধ নিয়েছি, আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে নাও গুঁড়ো করতে পারেন। চিনিটা যেহেতু দুধের সঙ্গে ভালোভাবে মিশে যাবে বলে আমি গুঁড়োটা করে নিয়েছি। এবার চিনিটা দিয়ে দেবো একশো গ্রাম মতো। দুধ আর চিনি ভালো করে ফেটিয়ে নেব। এক একটা উপকরণ দিতে হবে আর ভালো করে ফেটাতে হবে। একশো গ্রাম সাদা তেল দিয়ে দেবো। সব রকম উপকরণ ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে যত ফেটানো যাবে কেকটা তত পঞ্জে আর নরম সফট হবে। হাতে দশ মিনিট সময় নিয়ে এইভাবে ফেটিয়ে নেবেন। একশো গ্রাম আমি সুজি দিয়ে দেবো। আবারও সুজিটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই দশ টাকার কফিটা এবার ঢেলে দেবো। আবারও ভালো করে ফেটিয়ে নেব। কেকের চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিমটি লবণ দিয়ে দেবো। চামচ বেকিং পাউডার নিয়ে নেবো বাটির মধ্যে। হাফ চা চামচ বেকিং সোডা নিয়ে নেবো। একটু দুধ দিয়ে দেবো, ভালো করে ফেটিয়ে নেব। এই মিশ্রণটা এবার কেকের মধ্যে দিয়ে দেবো। আবারও ভালো করে ফেটিয়ে নেব। এরকম একটা সিলভারের বাটি নিয়েছি, আর এই প্রেশার কুকারের মধ্যেই আমি কেকটা বানাবো। তিন লিটারের প্রেশার কুকার। চারিদিকে ভালো করে তেল বিরাজ করে নিতে হবে বাটির মধ্যে। এরকম একটা কাগজ মাপ করে কেটে নিয়েছি, এবার বসিয়ে দেবো।
কাগজের উপরেও তেল বিরাজ করে নেব। বেটারের মধ্যে এই টুটি ফুটিগুলো দিয়ে দেবো। এই টুটি ফুটিগুলো কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা যদি দেখতে চান চ্যানেলে যেয়ে দেখে আসবেন। এবার দিয়ে দেবো টুটি ফুটিগুলো, ভালো করে মিশিয়ে নেব। এরকম ঘনত্ব রাখতে হবে। ব্যাটারটা এবার বাটির মধ্যে ঢেলে নেব। প্রেশার কুকারের মধ্যে এরকম একটা বাটি নিয়েছি, এবার বসিয়ে দেবো। এবার এই বাটিটা বসিয়ে দেবো। এই সিটিটা খুলে নেব, এবার ভালো করে আটকে নেব। এবার বসিয়ে দেবো। জালটা লো টু মিডিয়ামে রাখতে হবে, নয়তো কেকটা ভেতর থেকে পুড়ে যাবে। দশ মিনিট পরে আমি খুলে নিচ্ছি ঢাকনাটা। কি সুন্দরভাবে ফুলে গেছে। এবার কিছুটা আমি ড্রাই ফ্রুট দিয়ে দেবো উপর থেকে। আবারও ঢেকে দেবো। এবার আবারও তিরিশ মিনিট পরে ফিরে আসবো। তিরিশ মিনিট পরে আবারও ফিরে আসলাম। এবার নামিয়ে নেব। খুব সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। চারিদিকে ছাড়িয়ে নেব কেকের। কাগজটা তুলে নেব এবার। বন্ধুরা, কেকটা কতটা সফট হয়েছে, কেকটা কত সুন্দর সফট আর নরম পঞ্জি টাইপের হয়েছে। এবার কেকটা কেটে নেব। কত সুন্দর পঞ্জ টাইপের হয়েছে। ভেতরটা দেখুন কত ফাঁপা। এক টুকরো কেক খেয়ে দেখছি কেমন হয়েছে। দারুণ হয়েছে। বাড়িতে এইভাবে যে প্রেশার কুকারে coffee cake বানানো যায় খুব সহজে, খেতেও দুর্দান্ত স্বাদের হয়। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, তখন আর বাজার থেকে কিনবেন না। দারুণ লাগছে খেতে।
বড়দিন উপলক্ষে আপনারাও বাড়িতে খুব সহজে এই কফি কেকটা বানিয়ে নিতে পারবেন। এরকম ব্রাউন কালারের কেক বানাতে চাইলে আমার রেসিপি দেখে আপনারা বানিয়ে নেবেন খুব সহজে বাড়িতে। এরকম রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। নমস্কার।